মালপাহাড়িয়া উন্নয়ন সমিতির উদ্যোগে ও পূর্ব বর্ধমান মালপাহাড়িয়া উন্নয়ন সমিতির সহযোগিতায় বাজে রসুলপুর ও তালপাড়া গ্রামের পরিচালনায় দুদিনের ফুটবল খেলা এবং শনিবার ঝুমটা ও ঝুমুর নাচের অনুষ্ঠান হলো। মেমারি 2 নম্বর ব্লকের কুচুট পঞ্চায়েতের অন্তর্গত নৌহাটি মোহনপুর স্কুল সংলগ্ন ফুটবল ময়দানে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। খেলায় মোট 20টি দল অংশগ্রহণ করে। তবে আলোর পর্যাপ্ত অভাবের কারণে ফুটবল খেলা সমাপ্ত হয়নি। পরবর্তী সময়ে এই খেলা অনুষ্ঠিত হবে বলে জানান উদ্যোক্তারা। শনিবার সন্ধ্যায় ঝুমুর ও ঝুমটা নাচ গান অনুষ্ঠিত হয় মালপাহাড়িয়া জাতির পক্ষ থেকে। এদিনে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী হরিসাধন ঘোষ, রহিম শেখ, মিলন, মালপাহাড়িয়া জাতির মুখ্য সহ উপদেষ্টা সম্ভবনাথ গির, গণেশ দেহরি, ফুটবল প্রেমী দর্শক এবং সংস্কৃতি প্রেমী বহু শ্রোতাবৃন্দ।
আজকে আমাদের পশ্চিমবঙ্গ মালপাহাড়িয়া জাতির মানুষজন এবং পূর্ব বর্ধমান মালপাহাড়িয়া উন্নয়ন সমিতির সহযোগিতায় বাজে রসুলপুর গ্রাম ও তালপাড়া গ্রামের পরিচালনায় আমাদের যে মালপাহাড়িয়া জাতির ভাষা, সংস্কৃতি, কালচার হারিয়ে গেছে, এই জন্য ফুটবল খেলা এবং আমাদের সারাত্রিব্যাপী মালপাহাড়িয়া জাতির ঝুমটা ঝুমর নাচ গানের অনুষ্ঠান করা হবে।
ফুটবল খেলা কি সমাপ্তি হয়েছে?
ফুটবল খেলা সমাপ্তি হয়নি আলোর অভাবে। এই খেলা পরবর্তীকালে একটা দিন ঠিক করে আবার হবে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।